তোমাকে যদি প্রথম জন্ম তোমার মা দিয়ে থাকে, তাহলে তোমাকে দ্বিতীয় জন্মই টুনি দিয়েছে।
কি এক আজব ঘটনা! kidni দিয়ে স্বামীর জীবন বাঁচিয়েছিলেন স্ত্রী, সেই স্বামী সুস্থ হয়েই পরকীয়ায় জড়িয়ে পড়েন। শুধু তাই নয়, স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়ে পরকীয়া প্রেমিকের সঙ্গে বসবাস শুরু করেন। এই ঘটনায় স্বামী মোহাম্মদ তারেকের বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা করেছেন স্ত্রী উম্মে সায়েদিনা টুনি।
স্যার ওর দিকে তাকিয়েই বলেছে, আপনি এত কুলাঙ্গার কেন?
এই ঘটনা ঘটে সাভার সদর ইউনিয়নের এক নম্বর কলমা এলাকায়। অভিযুক্ত তারেককে গ্রেপ্তার করা হলেও বর্তমান তিনি জামিনে আছেন।
ও শ্যামলীতে আসতো মেডিসিন কিনতে, এসে ওই মহিলার সাথে আগে থাকতো, দেখা করতো, খাওয়া দাওয়া করতো, সময় কাটাতো, তারপরে ও মেডিসিন নিয়ে।
জানা গেছে, দু হাজার ছয় সালে পারিবারিকভাবে তারিক ও টুনির বিয়ে হয়। বিয়ের এক বছর পর তাদের একটি পুত্র সন্তান হয়, নাম আজমাইন দিব্য। দু হাজার আট সালের মাঝামাঝি সময়ে তারেক অসুস্থ হয়ে পড়লে জানা যায় তার দুটি kidni অচল। চিকিৎসকেরা তাকে দ্রুত ডায়ালাইসিস শুরু করার পরামর্শ দেন। উন্নত চিকিৎসার জন্য টুনি স্বামীকে ভারতে নিয়ে যান। কয়েক বছর পর চিকিৎসকরা জানান তারেকের kidni প্রতিস্থাপন করতে হবে। তখন টুনি নিজের একটি kidni স্বামীকে দান করেন।
এক বছর দুই বছর যখন হয় আমার বিয়ের বয়স, তখন হঠাৎ করেই ও অসুস্থ হয়ে পড়ে।
তবে kidni প্রতিস্থাপন পর তারেকের আচরণ বদলাতে থাকে দিন দিন। এক পর্যায়ে তারেক অন্য কোনো নারীর সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েন এবং এক পর্যায়ে স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে দেন।